আমরা এবার বুঝবো খুব মজার একটি বিষয়, এটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। ইদানিং এটার কথা খুব শোনা যাচ্ছে। তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে যে তথ্য শেয়ার করা, আপনি একাধিক ব্যক্তির সাথে আপনি একই সময়ে যে কোনো ফাইল শেয়ার করতে পারবেন। আপনি একই সাথে অফিসে না বসেও আপনার এমপ্লয়ীদের সাথে অথবা আপনার বন্ধুদের সাথে যে কোনো একটা ফাইল আপনি শেয়ার করতে পারবেন, মানে একই সময়ে দুজনে দেখতে পাবেন। ওই পেন ড্রাইভ দিয়ে এক কম্পিউটার থেকে আর কম্পিউটার ইনফরমেশন নিয়ে যাওয়া, সেটার প্রয়োজন নেই। তো আমরা সেটা শিখব। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ক্লাউড কম্পিউটিংটা কি এবং ক্লাউড কম্পিউটিং কেন। তো আমরা যদি ক্লাউড কম্পিউটিং অ্যাপ্লাই করি, আমাদেরকে পেন ড্রাইভে করে কোনো ইনফরমেশন এক কম্পিউটার থেকে আর কম্পিউটারে নেওয়ার প্রয়োজন হবে না। আপনার বন্ধুর কম্পিউটার, উনি ওনার কম্পিউটারে যা কাজ করবেন সেগুলি আপনি আপনার কম্পিউটার থেকে দেখবেন এবং আপনার কম্পিউটার থেকে সেটা চেঞ্জও করতে পারবেন। It's very easy. Okay, তো আমরা এই যে ক্লাউড কম্পিউটিং যে করব, ক্লাউড কম্পিউটিং করার আমাদের এলিমেন্টসগুলো কি কি? ওকে, এই যে ক্লাউড কম্পিউটিং সুবিধা পাওয়ার জন্য আমরা যে প্ল্যাটফর্মগুলো ইউজ করি তার মধ্যে একটা হচ্ছে গুগল ডক, একটা হচ্ছে Google Drive, Dropbox, Sky Drive, MediaFire, Jitto এবং আরও অন্যান্য। তো আসুন, সবগুলোর মানে ব্যবহার প্রায় একই রকম। তো আসুন আমরা প্রথমে গুগল ডকের ইউজ দেখি। আমরা গুগল ডক কীভাবে ইউজ করব, কীভাবে আমরা ফাইল শেয়ার করব। দেখুন, আমি যাচ্ছি গুগল ডক। দেখুন, আপনি গুগল ডক্সে কীভাবে যাবেন। প্রথমে আমরা গুগল খুললাম, খোলার পরে মোর থেকে নিচে এই যে ডকুমেন্ট, এখানে দেখা যাচ্ছে না, তাহলে হ্যাঁ সরি, এই যে এখানে উপরে ডকুমেন্টস, এখানে ক্লিক করলাম। আমরা সোজা চলে যাচ্ছি গুগল ডকুমেন্টসে, অথবা আমরা সরাসরি লিখতে পারি www.docs.google.com। আমি আরেকভাবে লিখে দেখাচ্ছি, docs.google.com। আমরা সরাসরি চলে যাচ্ছি গুগল ডক্সে। আমি এখান থেকে সাইন ইন করলাম। এখানে গুগল ডক্সে আপনি সাইন ইন করবেন কি দিয়ে? জিমেল অ্যাকাউন্ট দিয়ে।
দেখুন আমি লগ ইন করছি, মানে গুগলের যতগুলো সার্ভিস, সবগুলো সার্ভিস আপনি ওই জিমেল আইডি দিয়ে ঢুকতে পারবেন, মানে গুগল অ্যাকাউন্টের আইডি এবং গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। আমরা গুগল ডক্সে ঢুকছি। তো অ্যাকচুয়ালি দেখুন গুগল ড্রাইভ, এই যে গুগল ডক এবং গুগল ড্রাইভ দুইটা একই জিনিস, মানে এটা আমরা আগে ইউজ করতাম গুগল ডক নামে, বাট ইদানিং ওরা এটা ডক নামও আছে, বাট তারা ইউজ করছে গুগল ড্রাইভ, দুটো একই জিনিস। তো দেখুন এই যে গুগল ড্রাইভ, এখানে আমাদেরকে 5 GB space আমাদেরকে ফ্রি দিচ্ছে, মানে একটা 5 GB pen drive আমাদেরকে গুগল ফ্রি দিচ্ছে, আপনি যা ইচ্ছা তা এখানে রাখতে পারবেন। তো দেখুন আমরা যাচ্ছি get started with 5 GB free, click করলাম। এই যে দেখুন এটা গুগল ড্রাইভ অথবা গুগল ডকের অ্যাপিয়ারেন্স। এখন আপনি কোনো একটা কিছু এখানে রাখবেন, গুগল ডকে রাখবেন। সাপোজ আপনার কম্পিউটার থেকে কোনো একটা ফাইল আপনি এখানে রাখবেন, আপনি জাস্ট ক্লিক করবেন কোথায়, আপলোডে, আপলোডে ক্লিক করবেন, করে ফাইল, সাপোজ আমি এই ফাইলটা রাখবো, ছোট্ট একটা ফাইল আমি সিলেক্ট করি, সাপোজ এই ফাইলটা, এক্সেল ফাইলটা অথবা এই ফাইলটা আমি রাখবো, এখানে ক্লিক করলাম, এই যে চলে আসলো, চলে আসলো। আমি আরেকটা ফাইল আপলোড করছি, এখানে আপলোড করলাম ফাইলস, সাপোজ এই যে এক্সেল ফাইলটা আমি আপলোড করছি, হ্যাঁ মুহূর্তের মধ্যে সেটা আমার কম্পিউটার থেকে সার্ভারে চলে গেল, এই যে চলে আসলো। তাহলে আমরা গুগল ডক কেন ইউজ করব, এই যে ক্লাউড কম্পিউটিং কেন ইউজ করব? দেখুন আমার কম্পিউটারে যদি কোনো ইনফরমেশন থাকে সেটা নষ্ট হতে পারে, সেটা ভাইরাস অ্যাটাক করতে পারে, আমার কম্পিউটার হারিয়ে যেতে পারে, অথবা অনেক অনেক প্রবলেম হতে পারে। তো আমার কম্পিউটারে কোনো ইনফরমেশন সেফ না, আমাদের যাবতীয় যত ইনফরমেশন সবগুলো আমরা যদি গুগল ডকে সেভ করে রাখি অথবা গুগল ড্রাইভে সেভ করে রাখি, তাহলে সেগুলো কখনো নষ্ট হবে না, কখনো হারাবে না, এবং কখনো সেগুলোতে ভাইরাস অ্যাটাক করবে না, মানে 100% সেফ।
তো বুঝতেই পারছেন আমরা গুগল ড্রাইভ কেন আমরা ইউজ করব এবং কীভাবে আমরা আপলোড করব। আবার আপনি চাইলে এখানে আপনি ক্রিয়েটও করতে পারেন। ক্রিয়েট, আপনি কি ক্রিয়েট করবেন? আপনি কোনো ডকুমেন্ট ক্রিয়েট করবেন নাকি কোনো আপনার প্রেজেন্টেশন ক্রিয়েট করবেন, মানে পাওয়ার পয়েন্টের কোনো স্লাইড ক্রিয়েট করবেন, অথবা স্প্রেডশিট মানে এক্সেল, অথবা ড্রয়িং, আপনি অনেক অনেক কিছু ক্রিয়েট করতে পারবেন। সাপোজ আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করব, মানে এমএস ওয়ার্ডের একটা ফাইল আমি ক্রিয়েট করব, যে কোনো কিছু আপনি লিখলেন, লিখলাম। এই যে দেখুন সেভিং, সেভ হয়ে যাচ্ছে, সেভিং। আমি এটি কেটে দিলাম। দেখুন এই যে আমি এটা রিনেম করে আমার নামে যে কোনো একটা নামে লিখে দিচ্ছি। তাহলে বুঝতেই পারছেন আমরা আপলোডও করতে পারবো, আমরা ক্রিয়েটও করতে পারবো। এখন আমি যদি চাই যে কারোর সাথে এই জিনিসগুলো আমি শেয়ার করব, সাপোজ আমি এই যে ফোরাম লিস্ট, এটা আমি কারোর সাথে শেয়ার করব। আচ্ছা, শেয়ার করাটা একটু পরে বলছি। সাপোজ এই যে এই জিনিসগুলো আপনার এখানে আপলোড হয়ে গেল, এখন আপনি চাচ্ছেন এগুলো ডাউনলোড করার জন্য। সাপোজ আপনি অন্য একটা কম্পিউটার থেকে সেগুলো ডাউনলোড করতে যাচ্ছেন, অথবা আপনি এখান থেকে বাংলাদেশের অন্য কোনো জায়গাতে গেলেন, অথবা আপনি বিদেশে গেলেন, আপনি যেখান থেকে যেখানে যান না কেন সেখান থেকে আপনি আপনার এই তথ্যগুলো আপনি উদ্ধার করতে পারবেন। কীভাবে কাজটা করবেন? সাপোজ আপনি অন্য একটা কম্পিউটার থেকে তথ্যটা আপনি কী করবেন, এই ফাইলটা আপনি ডাউনলোড করবেন। রাইট বাটনে ক্লিক করলেই ডাউনলোড, বুঝতেই পারছেন, আপনি এটা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এটা দেখতেও পারবেন। দেখুন ডাউনলোড, ওকে। তাহলে আপনি ফাইল আপলোডও করতে পারবেন এবং ফাইল ডাউনলোডও করতে পারবেন। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ব্যাংকের ভল্টের মতো। যে ব্যাংকের ভল্ট আমরা খুব নগদ টাকা, জুয়েলারি, আমাদের খুব মূল্যবান কোনো জিনিসপত্র আমরা ব্যাংকের ভল্টে রাখি। কেন রাখি? এগুলো যাতে 100% সেফ থাকে। ঠিক তেমনি গুগল ড্রাইভ, এটা হচ্ছে আপনার একটা ব্যাংকের ভল্টের মতো। এখানে সবকিছু আপনার একদম সহি সালামত থাকবে। আপনি যখন ইচ্ছে সেটা আপলোড করতে পারবেন, আবার যখন ইচ্ছে সেটা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এখন আপনি চাচ্ছেন আপনার এই জিনিসগুলো কারোর সাথে শেয়ার করার জন্য। আমি জিনিসগুলো একটু লিখছি, গুগল ডক অথবা গুগল ড্রাইভ, আপলোড, ডাউনলোড। এখন আমরা দেখাবো শেয়ার কিভাবে করবেন। সাপোজ আপনি কোনো বন্ধুর সাথে কিভাবে শেয়ার করবেন। এখন কোনো বন্ধুকে যদি আপনি আপনার গুগল ডকের আইডি পাসওয়ার্ড দেন, তাহলে তো সে তো এটা তো সম্ভব না, কারণ আইডি পাসওয়ার্ড দিলে তো আপনার এই সবগুলো জিনিস সে চেঞ্জ করে ফেলতে পারবে। এখন আপনি চাচ্ছেন আপনার কোনো একজন কেউ আপনার এখানে আসবে, বাট সে শুধুমাত্র এইটা, এই যে আমরা যেটা দেখালাম যে মাই ফাইলস, শুধুমাত্র সে মাই ফাইলস খুলতে পারবে, কিন্তু সে কি পারবে না, সে আপনার এই ডক্সের ভিতরে ঢুকতে পারবে না। মানে এমন একটা লিঙ্ক আপনি তাকে দিবেন যে লিঙ্ক থেকে সরাসরি সে মাই ফাইলস এখানে ঢুকতে পারবে অথবা এটা ডাউনলোড করতে পারবে। তাহলে দেখুন এটা আপনি কীভাবে দিবেন। আমি এখানে ডাউনলোড করলাম, আমি এখানে রাইট বাটনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করে শেয়ার, ওকে, রাইট বাটনে ক্লিক করলাম, করে শেয়ার, শেয়ার থেকে শেয়ার থেকে শেয়ার। দেখুন আমাকে এখন একটা লিঙ্ক দিবে, এই যে একটা লিঙ্ক। দেখুন এই লিঙ্কটা যদি আমি ফেসবুকের মাধ্যমে শেয়ার করি, আমি এই লিঙ্কটা কপি করলাম, কপি করে এখন এই লিঙ্কটা যদি আমি ফেসবুকে শেয়ার করি, তাহলে এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করলে সবাই মানে সরাসরি ঢুকে যাবে। দেখুন আমি এখানে শেয়ার করছি, জাস্ট লিঙ্কটা আমি শেয়ার করলাম, করে পোস্ট। দেখুন এই যে লিঙ্কটা চলে আসলো। এখন এই লিঙ্কে কেউ যদি ক্লিক করে তাহলে সরাসরি সে গুগল ডক্সে ঢুকবে, বাট সে আমার মানে অ্যাকাউন্টে ঢুকবে না, কিন্তু ওই ফাইলে সে সরাসরি ঢুকে যাবে। দেখুন আমি ক্লিক করছি, তাহলে আমরা গুগল ডক্স দেখবো না, এই যে সরাসরি ফাইলে চলে যাচ্ছি। তাহলে অন্য কোনো অপশন আমরা দেখছি না, অথবা এই যে আমার যে সেটিংস, আমার যে অ্যাকাউন্ট মানে গুগল ডক্সের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টসে দেখা যাচ্ছে না, এখানে ক্লিক করলে সরাসরি ওই ফাইলে চলে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আমরা যে কোনো ডকুমেন্ট আমরা এভাবে শেয়ার করতে পারবো। ঠিক আপনি যখন আউটসোর্সিংয়ের কাজ করবেন তখন বায়ারও আপনার সাথে এভাবে বিভিন্ন ফাইল শেয়ার করবে, মানে সে বিভিন্ন ফাইল গুগল ডক্সে রাখবে অথবা গুগল ড্রাইভে রাখবে অথবা মিডিয়া ফায়ার অথবা জিড্ডো অথবা অন্য অন্য প্ল্যাটফর্মে সে রাখবে এবং আপনাকে এভাবে একটা লিঙ্ক দিবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি সোজা মানে সরাসরি ওই ফাইলে ঢুকে যেতে পারবেন। ওকে, তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন দেখুন, তবে এটা শেয়ার করার আগে আমরা এখানে একটু সেটিংস চেঞ্জ করে দেবো। আমরা এই যে চেঞ্জ করে এখানে দিয়ে দেবো পাবলিক, তাহলে সবাই সবাই ঢুকতে পারবে। সেভ, দেন ডান। ওকে, তো দেখুন, এইভাবে আমরা বারবার যখন সার্ভারে কোনো তথ্য আপলোড করব, এই যে এখান থেকে আপলোড করা একটু ঝামেলা, তখন সাপোজ আপনার কোনো বন্ধু সেটা ইউজ করবে অথবা আপনার কোনো এমপ্লয়ি সেটা ইউজ করবে, তাহলে সেটা সে বারবার এই জিনিসটা খুলবে, খোলার পরে সে এখান থেকে করবে, এভাবে আপলোড করবে অথবা ডাউনলোড করবে। সাপোজ আপনি যে মাই ফাইলস অপশনটা আপনি এখানে রেখেছেন এবং আপনি তার সাথে শেয়ার করবেন, সে এখানে ঢুকে কাজ করতে পারবে। তো এভাবে তাকে বারবার নেট খুলতে হবে, একটু ঝামেলা। তো তার চেয়ে আমরা যদি একটা সফটওয়্যার ডাউনলোড করি, আমরা যে download Google Drive for PC, আমরা যদি গুগল ড্রাইভ ডাউনলোড করি তাহলে মানে এরকম একটা ফাইল আপনার ডেস্কটপে থাকবে এবং আপনার বন্ধুর ডেস্কটপে থাকবে। ঠিক আপনার বন্ধু আপনার বন্ধুর কম্পিউটারে কাজ করবে, আপনি আপনার পিসিতে কাজ করবে এবং সেগুলো অটোমেটিক্যালি গুগল আপলোড করে নিবে। এই যে আমরা আপলোড করলাম, আপলোডে ক্লিক করে সেটা আপলোড আপনাকে নিজেকে আপলোড করতে হবে না, সেটা অটোমেটিক্যালি গুগল আপলোড করে নিবে। তাহলে আমরা কি করবো এখন? আমরা এখন গুগল ড্রাইভ ডাউনলোড করব। তাহলে জাস্ট এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড প্রসেসটা আপনি জানবেন, সেজন্য আমি আর দেখানোর প্রয়োজন মনে করছি না। তো এখানে যখন আপনি ডাউনলোড করবেন, করার পরে আপনার এরকম একটা ফাইল আমি অলরেডি ডাউনলোড করেছি। দেখুন এই যে এটা হচ্ছে গুগল ড্রাইভ, এই গুগল ড্রাইভের এরকম একটা ফোল্ডার আপনার এখানে চলে আসবে। দেখুন যখন আপনি এখানে জাস্ট ওপেন করবেন, ওপেন করলেই আপনাকে এখানে দেখাবে যে গুগল ড্রাইভের যে কি কি আপনি এখানে আপলোড মানে করেছেন। দেখুন এখানে টিক চিহ্ন দেওয়া আছে, মানে এটা হচ্ছে এটাই, এই যে এই ফাইলটা কোনটা, ঠিক আপনি যেগুলা গুগল ডক্সে অথবা গুগল ড্রাইভে যেগুলো আপলোড করেছিলেন, Internet খুললে যেগুলো পেতেন সেগুলো এগুলা। যে টিক চিহ্ন, টিক চিহ্ন মানে কি? টিক চিহ্ন মানে হচ্ছে এগুলো আপলোড হয়ে গিয়েছে। সাপোজ আমি একটা ফাইল আমি আপলোড করে দেখাচ্ছি, মানে আমি আমার এই কম্পিউটার থেকে আমি কাজ করব, তখন অটোমেটিক সে সেটা আপলোড করে নিবে। মনে করুন এই যে এক্সেল ফাইলটা, আমি এক্সেল ফাইলটা এখানে আপলোড করব, আমি ধরে জাস্ট এখানে ছেড়ে দেব। দেখুন এই যে এখনো টিক চিহ্ন আসেনি, একটু পরে সেখানে টিক চিহ্ন আসবে। এই যে রিফ্রেশিং একটা চিহ্ন আসলো, একটু মানে এটা আপলোড হচ্ছে, একটু পরে আমাকে নোটিফাই করবে যে আপলোড করে দিবে। এই যে দেখুন ডান পাশে নিচে কাজ করছে গুগল ড্রাইভ, হ্যাঁ কাজ শেষ। দেখুন এটা টিক চিহ্ন চলে এসেছে, তার মানে এটা আপলোড শেষ। মানে আপনি যে কোনো ফাইল এভাবে আপলোড করে ছেড়ে দিলেই সেটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে, আমাদেরকে কষ্ট করে আর এভাবে আপলোড করতে হবে না। এই যে আমরা এখানে ক্লিক করে এখান থেকে যে আপলোড করলাম সেটা আর করতে হবে না। তো সাপোজ আপনি আপনার কম্পিউটারে বসে কাজ করলেন, সাপোজ আপনি এখান থেকে ফাইলটা খুললেন, খোলার পর আপনি এখানে কিছু কিছু চেঞ্জ করলেন, চেঞ্জ করে এটা আপনি সেভ করলেন এবং অটোমেটিক্যালি কি হবে, হ্যাঁ, অথবা ধরুন আরেকটা ফাইল, এই ফাইলটা আপনি খুললেন, খুলে আপনি এখানে যা চেঞ্জ করবেন সেগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এই যে আমরা দেখছি যে গুগল ড্রাইভ, এই গুগল ড্রাইভটি আপনি ডাউনলোড করবেন এবং আপনার বন্ধু ডাউনলোড করবে। তাহলে এই যে এই ড্রাইভে যা থাকবে, আপনি যা কাজ করবেন এখানে আপনি এই যে আপনি খুললে যে যা দেখতে পাবেন, আপনার বন্ধু খুললেও সেগুলো দেখতে পাবে। তো আপনি এখানে কাজ করবেন, সেগুলো চেঞ্জ হবে, আপনার বন্ধু সেই চেঞ্জগুলো দেখবে, আপনার বন্ধু কাজ করলে যে চেঞ্জগুলো হবে সেই চেঞ্জগুলো আপনি এখানে দেখবেন। তাহলে আপনি নেট না খুলেও আপনি এই কাজটা করতে পারবেন। তবে কথা হচ্ছে নেট ছাড়া এই বিষয়গুলো কাজ করবে না। মানে আপনি যখন নেট কানেক্টেড থাকবেন তখন automatically Google Drive net connect হয়ে আপনি এখানে যে ফাইলগুলো রাখবেন সেই ফাইলগুলো সে অটোমেটিক্যালি সে আপলোড করে দিবে, সার্ভার আপলোড করে দিবে, মানে আপনাকে না জানিয়ে সে আপলোড করে দিবে। তো আপনি এখানে রাখার অর্থ হচ্ছে যে কোনো একটা ফাইল সেটা সার্ভারে আপলোড করে দেওয়া। তো বুঝতেই পারছেন, এভাবে আমরা খুব সহজেই যে কোনো ফাইল, অফিসিয়াল ফাইল, অফিসের বসের সাথে আমরা শেয়ার করতে পারি। তাছাড়া আমাদের বন্ধুদের সাথে যে কোনো ফাইল আমরা রিয়েল টাইমে খুব সহজে শেয়ার করতে পারি উইথাউট এনি পেন ড্রাইভ। আর তাছাড়া আমরা এখানে যে ফাইলগুলো রাখবো সেগুলো 100% সেফ থাকবে, 100% সিকিউর থাকবে। আমরা গুগল ড্রাইভ বুঝলাম, গুগল ডক এবং গুগল ড্রাইভ দুটো একই জিনিস। আচ্ছা, এখন আমরা বুঝবো ড্রপ বক্স। এই যে গুগল ড্রাইভের যে সার্ভিসটা আমরা দেখলাম, ঠিক একই রকম সার্ভিস আমাদেরকে দিচ্ছে কে? Drop box. আমরা ড্রপ বক্সের ওয়েবসাইটটা দেখি, dropbox.com। দেখুন ড্রপ বক্স চলে আসলো। এই যে ডাউনলোড ড্রপ বক্স, আপনি যদি ড্রপ বক্স এখান থেকে ডাউনলোড করেন, ঠিক এরকম, এই যে এরকম একটা ফোল্ডার ডাউনলোড হবে। আমি ড্রপ বক্স অলরেডি আমি ডাউনলোড করে দেখেছি। এই যে দেখুন ড্রপ বক্স, ঠিক সেম। আমরা এই যে গুগল ড্রাইভে যে কাজটা করেছি, গুগল ড্রাইভ দিয়ে আমরা যে কাজটা করতে পারি, আমরা ড্রপ বক্স দিয়ে একই কাজটা করতে পারি। তবে গুগল ড্রাইভে আমাদের এখানে স্পেসটা অনেক বড় দেয়, কারণ গুগল ড্রাইভে আমাদের কি ইউজ করতে দেয় 5 GB, আর ড্রপ বক্সের স্পেস একটু কম। তো আমরা যখন আউটসোর্সিং করব, অনেক বায়ার আমাদেরকে গুগল ড্রাইভে অ্যাকাউন্ট করতে বলে, অনেক বায়ার ড্রপ বক্সে অ্যাকাউন্ট করতে বলে। তো আমি ড্রপ বক্সে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা আর দেখানোর প্রয়োজন মনে করছি না, আপনারা খুব সহজে এখান থেকে ড্রপ বক্সে অ্যাকাউন্ট করে নিতে পারবেন।
এবং এখানে লগ ইন করতে পারবেন, মানে সাইন ইন করতে পারবেন। এই যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনারা প্রথমে যে কাজটা করবেন, প্রথমে আপনার ড্রপবক্সটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরেই আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ড্রপবক্স ইউজ করতে পারবেন। কীভাবে ইউজ করবেন? ঠিক যেভাবে গুগল ড্রাইভ ইউজ করেছেন ঠিক সেভাবে আপনি ড্রপবক্স ইউজ করতে পারবেন। ওকে, এখন দেখুন ঠিক ড্রপবক্সের মতো আরেকটা সার্ভিস, মাইক্রোসফটের যে সার্ভিসটা সেটা হচ্ছে স্কাই ড্রাইভ। আমি স্কাই ড্রাইভ দেখাচ্ছি, skydrive.com। এখান থেকেও সেম, আপনি এখান থেকে একটা সফটওয়্যার পাবেন, সেই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনি ঠিক গুগল ড্রাইভের মধ্যে এখান থেকে কাজ করতে পারবেন। দেখুন স্কাই ড্রাইভ। তো এটার সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো জিনিস এখানে ডাউনলোড করার পরে আপনি পরবর্তীতে আপনার মোবাইল ফোন থেকে অথবা যে কোনো ডিভাইস থেকে আপনি সেগুলো দেখতে পারবেন। তো আপনি আপনার সমস্ত প্রয়োজনীয় ফাইল, সাপোজ আপনার সার্টিফিকেট অথবা আপনার কোনো জরুরি কোনো কাগজপত্র, জরুরি কোনো নোটস, অথবা আপনার আউটসোর্সিংয়ের করে যে ধরনের আউটসোর্সিংয়ের যে পোর্টফোলিওগুলো কাজ করার পরে বায়ারকে যখন আপনি প্রুফটা পাঠাবেন, সেই প্রুফটা পাঠানোর আগে আপনি একটা প্রুফ নিজের কাছে রাখবেন এবং সেটা আপনি অবশ্যই এই ড্রাইভে রাখবেন, গুগল ড্রাইভ অথবা স্কাই ড্রাইভ অথবা ড্রপবক্স, সেখানে রাখবেন। সেগুলো 100% সেফ থাকবে। প্রয়োজন আপনি যে কোনো সময় সেগুলো করে মানে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর হচ্ছে মিডিয়া ফায়ার। দেখুন মিডিয়া ফায়ার আমাদেরকে কি দেয়? মিডিয়া ফায়ার আমাদেরকে এরকম একটা স্পেস দেয়, মানে ঠিক এই জিনিসটা আমাদেরকে করতে দেয়। আমরা মিডিয়া ফায়ারের ওয়েবসাইটে যাচ্ছি, তবে মিডিয়া ফায়ার থেকে সফটওয়্যার দেয় না, আমরা সরাসরি ওয়েবসাইট থেকে কাজটা করতে হয়। mediafire.com। তো মিডিয়া ফায়ার আপনারা শুরুতে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো মিডিয়া ফায়ার আপনাকে কি সার্ভিস দিবে? ঠিক গুগল ডক মানে গুগল ড্রাইভ আমাদেরকে যে সার্ভিসটা দেয় সেই সেম সার্ভিসটা আপনি এখান থেকে পাবেন। আপনারা এখানে প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি লগ ইন করছি।
দেখুন আমরা ভিতরে চলে আসলাম। এই যে আপলোড, নিউ ফোল্ডার, সব কিছু সেম। ঠিক আপলোডে ক্লিক করে আপনি যে কোনো কিছু এখানে আপলোড করতে পারবেন, ঠিক আগের মতোই। আবার দেখুন যে এই জিনিসটা আমি যদি শেয়ার করতে চাই সবার সাথে, তাহলে আমি কি করব, রাইট বাটনে ক্লিক করে শেয়ার, এই যে এই লিঙ্কটা আমাকে দিচ্ছে, এই লিঙ্কটা আমি যদি কি করি, ঠিক আমি ফেসবুকে শেয়ার করতে পারবো অথবা অন্য কোনো জায়গায় আমি শেয়ার করতে পারবো। Same to Google doc. তাহলে আপনারা গুগল ডকটা ইউজ করে শিখবেন। গুগল ডক ইউজ করার পরে আপনি বাকি সবগুলো আপনি ইউজ করতে পারবেন। It's same to Google Doc or Google Drive. R Google drive যদি আপনি ইউজ করতে পারেন, মানে এই যে গুগল ড্রাইভ, এই যে গুগল ড্রাইভ, তাহলে আপনি ড্রপবক্স ইউজ করতে পারবেন, স্কাই ড্রাইভ ইউজ করতে পারবেন। It's same procedure. তো দেখুন গুগল ডকের মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে জিড্ডু। এই যে এটা জিড্ডু, ZIDDU, jiddu.com, Jiddu, ঠিক সেম কাজ। তো যদি কম্পেয়ার করা হয় যে সবচেয়ে ভালো কোনটা, এখানে যতগুলা এখানে ক্লাউড কম্পিউটিং ইউজ করার জন্য যতগুলো প্ল্যাটফর্ম আছে তার মধ্যে সবচেয়ে ভালো কোনটা, সবচেয়ে ভালো হচ্ছে গুগল ড্রাইভ অথবা গুগল ডক। এই দুটো, এটা হচ্ছে সবচেয়ে ভালো, কারণ এখানে 5 GB space দেয় এবং অনেক এটা লাইফ টাইম, এটা কখনো অ্যাকাউন্ট অফ করবে না। বাট এই যে মিডিয়া ফায়ার, জিড্ডু, এরা একসময় অ্যাকাউন্ট অফ করে দেয়, তো সেক্ষেত্রে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো আপনি স্কাই ড্রাইভ অথবা গুগল ড্রাইভ এটা আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তো বাকিগুলো আপনি কেন জানবেন? যেমন মিডিয়া ফায়ার, অনেক বায়ার বলে যে আপনি মিডিয়া ফায়ার অ্যাকাউন্ট করেন, অনেক বায়ার বলে যে আপনি জিড্ডুতে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট আমাকে দেন। অনেক বায়ার বলে যে আপনি ড্রপ বক্সে একটা অ্যাকাউন্ট করেন, তারপর অ্যাকাউন্টের আইডিটা আমাকে দেন, মানে তারা সেই অ্যাকাউন্টে কী পাঠাবে, আপনাকে সবগুলো ইনফরমেশন পাঠাবে। তো যাই হোক, এছাড়া এই আমরা যখন আউটসোর্সিংয়ের কাজ করব, আমাদেরকে ক্লাউড কম্পিউটিংয়ে অভ্যস্ত হতে হবে। তো আপনি আশা করি গুগল ড্রাইভ এবং গুগল ড্রপবক্স অথবা স্কাই ড্রাইভ আপনি ইউজ করতে পারবেন। মানে এখানে আপলোড করা, কোনো ফাইল আপলোড করা, কোনো ফাইল ডাউনলোড করা এবং কোনো ফাইল শেয়ার করা। তো আপনি এখানে কী কী ধরনের ডকুমেন্ট রাখতে পারবেন? All kinds of computer document as like as text, photo, video, audio, everything. Okay, তো আশা করি আপনারা গুগল ড্রাইভ ইউজ করতে পারবেন এবং আপনি ক্লাউড কম্পিউটিংয়ের সবগুলো প্ল্যাটফর্ম আপনি ইউজ করতে পারবেন। Thank you.